দেখো বন্ধুরা, এই দেখো আমি কি গাছ গাছছি। দেখো আমাদের অনেক কিছু কাজেই করতে হয়, কারণ কৃষিকাজ করলে বুঝতেই তো পারছো। শুধু খালি এখানে আমি যে ডাটার বিচি ফেলাচ্ছি, এটা আমাদের এই যে একটু বাগান করেছি। এখানে যে আমরা দিচ্ছি। অনেক কাজই করতে হয় আমাদের। তাই এই যে এখন এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কী গাছ না, এটা হয়েছে এই যে চাল কুমড়া গাছ, তারপর কাকলা গাছ, তারপর ওই দেখো পান বাগান আমাদের। দেখো এই যে এটা কী গাছ জানো, এটা হচ্ছে ঝিঙ্গা গাছ, কুমড়া গাছ লাগিয়েছি। দেখো কত সুন্দর কুমড়া গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো কুমড়া গাছগুলো লাগিয়েছি। দেখো যে কাকলা গাছ, এটা আমার বাগান, আমি নিজেই তৈরি করছি। আর এখানে কাজ করছি, কাজ করতেছি সে বাগানে। এ দেখো আমি জাঙিয়ে দিয়েছি, দেখো এটা আমি নিজের হাতে জাঙিয়ে দিয়েছি এখানে। তারপর কিছু প্লাস্টিকের সুতো বেঁধেছি, তারপর বাঁশের ঝিক দিয়েছি। দেখো জাঙিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, আমি জাঙিয়ে নিচে চলে এসেছি এখানে। দেখো চলে এসে আমার জাঙিয়ে নিচে। এটা আমার বাগান, এই বাগানে আমি মাঝে মধ্যে কাজ করে থাকি। এখানে আমি কাজ করি মাঝে মধ্যে, এই বাগানটায় কাজ করি। এ দেখো জাঙিয়ে দিয়েছি কত সুন্দর। তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্টে লিখো।